হঠাৎ করে কি হলো বিরাট কোহলির? 1-2 কোটি নয়, একেবারে 110 কোটি টাকার চুক্তিতে আর সাই নেই কোহলির। বিরাটের মন মজেছে এবার এক বাঙালি সংস্থায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, আইপিএল এর মাঝেই বড় আপডেট। জানেন ঠিক কি ঘটলো, কেন দীর্ঘ 8 বছরের সম্পর্কে ছেদ পড়ল? দেখুন, বিরাট কোহলির 8 বছরের চুক্তি শেষ হয়ে গেল। একটি ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থার সঙ্গে 110 কোটি টাকার চুক্তি ছিল কোহলির। সেই সংস্থা কোহলির সঙ্গে আর চুক্তি বৃদ্ধি করছে না। একটি নতুন সংস্থার সঙ্গে তার চুক্তি হওয়া প্রায় চূড়ান্ত। গত 8 বছর ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থা পুমার বাণিজ্যিক দূত ছিলেন কোহলি। ভারতের বাজারে তিনিই ছিলেন সংস্থার প্রধান মুখ। সেই সম্পর্ক ছিন্ন হচ্ছে। সংস্থার এক মুখপাত্র বলেছেন, পুমা ইন্ডিয়ার সঙ্গে বিরাট কোহলির দীর্ঘ চুক্তি শেষ। কোহলির সঙ্গে দারুণ কয়েকটা বছর কেটেছে আমাদের। কোহলিকে ভবিষ্যতের জন্য শুভেচ্ছা জানাচ্ছি। সংস্থা আগামী প্রজন্মের ভারতীয় ক্রীড়াবিদদের বেছে নেবে বিনিয়োগের জন্য। ভারতের ক্রীড়া সংস্কৃতির সঙ্গেও যুক্ত থাকবে। সূত্রের খবর, কোহলি নিজেই আর চুক্তি বৃদ্ধি করতে চাননি। তিনি যুক্ত হতে চলেছেন ভারতীয় সংস্থা অ্যালিগেটরের সঙ্গে। পুমার প্রাক্তন পদস্থ কর্মী অভিষেক গঙ্গোপাধ্যায়ের হাত ধরে গত 2 বছর আগে পথ চলা শুরু করে অ্যালিগেটর। বেঙ্গালুরুর এই সংস্থার সঙ্গে নতুন চুক্তি করতে চলেছেন তিনি। জানা গিয়েছে, অভিষেকের সংস্থায় বিনিয়োগ করবেন কোহলি। তার বিনিময়ে সংস্থাটি কোহলির নিজস্ব ব্র্যান্ড 18 এর ব্যবসা বৃদ্ধিতে সাহায্য করবে এবং তাদের পণ্য দেশ জুড়ে বিপণনের দায়িত্ব নেবে। কোহলির এই পদক্ষেপকে মেক ইন ইন্ডিয়ার প্রতীক হিসেবে দেখা হচ্ছে। খেলাধুলার পোশাক এবং সরঞ্জাম তৈরির তেমন কোনো দেশীয় সংস্থা এখনো পর্যন্ত গড়ে ওঠেনি যারা বিশ্ববাজারে লড়াই করতে পারে। বাণিজ্য মহলে একাংশ মনে করছেন, কোহলির সঙ্গে গাঁটছড়া বেঁধে এই শূন্যস্থান পূরণ করতে পারে অ্যালিগেটর। আইপিএল এর মধ্যেই কোহলি নতুন চুক্তির কথা ঘোষণা করতে পারেন। অভিষেকের সংস্থার সঙ্গে চুক্তি রয়েছে ইটালির একটি ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থারও। এমনকি কোহলির ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে সমস্ত বিজ্ঞাপন উধাও। আসলে গত 1.5 বছরে কোহলি তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কেবল ব্র্যান্ড এন্ডোর্সমেন্টের পোস্ট করে থাকতেন। তিনি কোনো ম্যাচ, তার ছুটির দিন বা তার প্রশিক্ষণ সম্পর্কিত কোনো ছবি পোস্ট করেন না। গত কয়েক সপ্তাহ ধরে ভক্তরা এই নিয়ে তাদের হতাশা এবং অসন্তোষ প্রকাশ করেছিলেন, কিন্তু এখন হঠাৎ করেই তার অ্যাকাউন্ট থেকে বিজ্ঞাপনের পোস্টগুলি উধাও হয়ে গিয়েছে এবং কেবল পুনরায় পুরনো ছবিগুলোকেই দেখা যাচ্ছে, যেখানে কেবল তাকে এবং তার স্ত্রী অনুষ্কা শর্মাকে দেখা যাচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর টি-20 বিশ্বকাপ জেতার পর সেই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন বিরাট কোহলি। টি-20 থেকে অবসর নিলেও টেস্ট এবং একদিনের ক্রিকেটে খেলছেন কোহলি। তবে সেই দুটি ফরম্যাট থেকে অবসর নেওয়ার পর কি করবেন তা এখনো ভাবেননি। এদিন কোহলি বলেছেন, আমি সত্যিই জানি না অবসরের পর ঠিক কি করব। সম্প্রতি আমার এক সতীর্থ একই প্রশ্ন করেছিলেন, আমিও এই উত্তরটাই দিয়েছিলাম, হয়তো খুব ঘুরতে পারি সেই সময়। তবে এখনই বাকি দুই ফরম্যাট থেকে অবসর নেওয়ার ব্যাপারে কিছুই ভাবেননি কোহলি। বলেছেন, চিন্তা করবেন না, আমি কোনো ঘোষণা করব না, এখনো পর্যন্ত সব ঠিকঠাক আছে। এখনো খেলাটাকে ভালোবাসি, খেলার আনন্দ, জয়ের খিদে এবং ভালোবাসা এখনো আমাকে তাড়িয়ে বেড়ায়। যতদিন সেটা উপভোগ করব ততদিন খেলে যাব। এখন কোনো কীর্তি স্থাপনের জন্য খেলি না। Bureau report, Bangla digital TV.